ওই একটু মোটা বুঝলি, মোটা বউ চাপে আমার খাটের পায়া ভেঙেছে। মানে আমি কি করে নিয়ে যাবো ভাবতে পারছি না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কোথায় আছিস ভাই তোরা? হ্যাঁ, গাড়ি রেডি করেছিস তো? হুম, হ্যাঁ, তোদের বৌদিকে আমি পেয়ে গেছি, ঠিক আছে। হুম, না যেরকম বলেছিলিস দেখতে সেরকমই পুরো বিউটিফুল আছে, কিন্তু একটা কারণ আছে। মানে মানে ওই একটু মোটা বুঝলি। হ্যাঁ, একটু একটু মোটা, না না একটু না, মানে ভালোই, মানে অনেকটাই মোটা। না মনে হয় টাটার সময় তো হবে না বুঝলি তো, একটা 407 নিয়ে আসতে হবে, যেহেতু গাড়িটা ভেঙে গেলে অসুবিধা আছে। হুম,
এই তুমি একটু সরে গিয়ে কথা বলো না, আমার ডিস্টার্ব হচ্ছে, প্রবলেম হচ্ছে আমার।
হ্যাঁ, না না, আমি আমার বন্ধুদের সাথে কথা বলছি, তুমি ফোন কাটো, আমি তোমাকে কিছু বলছি না।
তো একটু দূরে গিয়ে কথা বলো,
কেন এখানে দাঁড়িয়েছি কি আছে? আচ্ছা ধর তো কি বলছি। হ্যাঁ বলো।
একটু দূরে গিয়ে কথা বলো।
আমি এখানে দাঁড়িয়ে আছি পাবলিকের জন্য তো জায়গাটা নাকি।
সঠিক বলেছেন।
হুম, মানে যেরকম বলেছি সেরকমই বিউটিফুল দেখতে, বাট অনেকটাই মোটা বুঝলি তো, মানে সে খাটে পায়া ফায়া ভেঙে একাকার হয়ে যাবে। হ্যাঁ, মানে অনেকটাই মোটা আছে।
এই দেখো কি হচ্ছে বলো তো এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে তোরা যেরকম বলেছিলিস সেরকমই। হ্যাঁ, কি হয়েছে আপনার? কোথায় ডিস্টার্ব করছি আমি?
একটু দূরে গিয়ে কথা বলুন আপনি।
আমি তো কিছু বলছি না তোমাকে, না ফালতু কেন কেন ডিস্টার্ব করছো আমাকে বলো?
তা আমার তো প্রবলেম হচ্ছে, একটু দূরে গিয়ে কথা বললে কি হবে আপনার?
হুম, আচ্ছা, না না, তাও লরিতে যাবে কি জানি না, হাতি নিয়ে আসতে হবে, হাতির পিঠে চড়িয়ে নিয়ে যেতে হবে, এত পরিমাণে মোটা মানে কি। হ্যাঁ হ্যাঁ,
এই তুমি যাও তো ওখানটায়, তখন দিয়ে ডিস্টার্ব করাচ্ছে।
আমি তো তোমাকে কিছু বলছি না, আমি জাস্ট বললাম, মানে আমি জাস্ট বললাম একটু মোটা, মানে আমার একটা বন্ধুর বৌদি লাগবে, তা সেই জন্য আমি আর কি বলছি, তোমাকে তো আমি কিছু বলছি না।
যাই হোক না, একটুখানি ওখানে দূরে গিয়ে কথা বলুন। তো যাই হোক, একটুখানি দূরে গিয়ে কথা বললে আপনার কি হবে? যাও তো।
কি করবো গাইস, মোটা বউ চাপে আমার খাটের পায়া ভেঙেছে।
আবার এসছো?
হ্যালো, না না, সে হাতিতেও হবে না, মানে ক্রেন নিয়ে আসতে হবে বুঝলি তো, মানে বড় মালগাড়ি তো, তো ওই জন্য নিয়ে যেতে।
এই তোমার প্রবলেমটা কোথায় বলো তো?
হ্যাঁ,
তোমার প্রবলেমটা কোথায়?
মানে আমি কি করে নিয়ে যাবো ভাবতে পারছি না।
যাই বাবা, যাও, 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 যাও।
তখন থেকে এসে এসে ডিস্টার্ব করছে।
হ্যালো, আরে সে উল্টো পাল্টা বলছে, একটু না বলছি অনেকটাই মোটা, মানে কি বলবো।
তুমি যাবে?
আবার তেড়ে তেড়ে গার দিকে আসছে। আমি কিছু বলেছি তোমাকে? হ্যাঁ, মানে একটু না অনেক,
যাও তো যাও, পাগুলো সব জ্বালানোর টাইম পায় না।
হ্যাঁ অনেকটাই মোটা।
যাবে তুমি?
আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে, মোটা বউ চাপে আমার খাটের পায়া ভেঙেছে।
এই তুমি যাবে? হ্যাঁ কি না? যাবে কি তুমি?
হ্যাঁ, আরে আমি তো এখানে দাঁড়িয়ে আছি।
তুমি যাবে কি?
হ্যাঁ
তুমি যাবে?
হ্যাঁ হ্যাঁ, হাতি ফাতি নিয়ে না, তুলে না চলে যাবো, আমি মারতে আসছে ভাই।
তুমি যাবে কি? তুমি যাবে হ্যাঁ কি না বলো তো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখ। আর শোনো শোনো শোনো, একটা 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 কথা বলবো, চলে যাবো, একটা কথা বলবো। মোটা না কিছু না, তোমার এমনি বিউটিফুল দেখতে, জাস্ট আমি একটা কথা বলতে এসেছি নর্মালি।
বলো।
অ্যাকচুয়ালি আমি ইউটিউবার, ঠিক আছে, আর তোমার সাথে ধরে প্র্যাঙ্ক শুট করছিলাম,
ক্যামেরা কোথায়?
প্র্যাঙ্ক ভিডিও বোঝো তো ইউটিউব, তো সেটাই করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
মোটা ফোটা কিন্তু না, তোমার এমনি খুব বিউটিফুল, খুব সুন্দর দেখতে, ছেলেরা এমনি ফিদা হয়ে যাবে তোমার মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
তো তোমার সাথে একটা প্র্যাঙ্ক শুট করছিলাম।
হ্যাঁ
এই মাই ক্যামেরা শুট চললো, ঠিক আছে, বুঝছি। এ ভাই 12টা হালকার মধ্যে দেখতে পেয়েছো?
হ্যাঁ,
আর তুমি যা গালাগালি দিলে লাইফে, মানে ফার্স্ট টাইম তোমার কাছে এরকম গালাগালি খেয়েছি, এর আগে কেউ গালাগালি দেয়নি।
সরি সরি।
কিছু মনে করো না, ঠিক আছে?
না না,
একবার camera, bye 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 bye.
By.